মুআজ্জাজ মুহতারাম মুসাল্লাইন ইজাম, সংক্ষিপ্ত সময় সূরা বাকারার ৭৪, ৭৫ এবং ৭৬ নম্বর এই তিনটি আয়াতের সংক্ষিপ্ত তরজমা এবং সংক্ষিপ্ত tafsir ইনশাআল্লাহ আজকে পেশ করার চেষ্টা করা। এই তিনটি আয়াত মূলত নাজিল হয়েছে ইহুদিদের জন্য। ইহুদিদের খারাপ অভ্যাসগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছেন। প্রথম আয়াত ৭৪ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দেখেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া। আল্লাহ বলেন, সুম্মা অতঃপর, কাসাত কুলুবুকুম তোমাদের অন্তরগুলো শক্ত হয়ে গিয়েছে। কি হয়ে গিয়েছে? শক্ত। বলে কেমন? মিন বা'দি যালিক, এত কিছু করার পরও, ফাহিয়া কাল হিজারা, বরং এটা পাথরের মতো হয়ে গিয়েছে। তোমাদের অন্তর কিসের মতো হয়ে গেল? পাথরের মতো। আও আশাদ্দু কাসওয়া, অথবা পাথর থেকেও বেশি কি হয়ে গেলে? শক্ত হয়ে গেছে, শক্ত। আল্লাহ বলেন তাদের অন্তর পাথরের মতো হয়ে গিয়েছে অথবা পাথর থেকেও বেশি শক্ত হয়ে গিয়েছে। এবার আল্লাহ পাক পাথরের অবস্থা আমাদেরকে শোনাচ্ছেন। কার অবস্থা রে ভাই? পাথরের অবস্থা। আল্লাহ বলেন, وَإِنَّ مِنَ الْحِجَارَةِ لَمَا يَتَفَجَّرُ مِنْهُ الْأَنْهَارُ। শোনো, তোমাদেরকে পাথরের কথা শোনাই। وَإِنَّ مِنَ الْحِجَارَةِ, কিছু পাথর তো এমন রয়েছে, লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার, পাথর ফেটে নদী প্রবাহিত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। পাথর ফেটে কি হয় ভাই? নদী প্রবাহিত হয়। এরপরে ২ নম্বর পাথরের অবস্থা, ওয়াইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা। আর কিছু পাথর এমন আছে যেগুলো ফেটে পানি বের হয়। কি বের হয় ভাই? পানি বের হয়। গত সপ্তাহের আগে সপ্তাহের উদাহরণ দিয়েছি। মনে করেন জল প্রপাতগুলো, নদীগুলো, এগুলো কাঠ থেকে পানি পায়। এই দেখবেন পাহাড় ফেটে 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 পানি বের হয়, পাথর থেকে পানি বের হয়। তো ৩ নম্বর, কিছু পাথর আছে অল্প পানি বের হয়।
তিন নম্বর অবস্থা হলো ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ, আর কিছু পাথর এমন আছে তারা মনে করেন উঁচু স্থান থেকে ঠাস করে তারা আল্লাহর ভয়ে ওই পাথরগুলো জমিনে পড়ে যায়। সুবহানাল্লাহ। তাইলে পাথরের কয় অবস্থা হইল? তিন অবস্থা। এক, পাথর ফেটে কি হয়? নদী প্রবাহিত হয়। দুই, পাথর ফেটে কি হয়? ঝর্ণা, বিভিন্ন ঝর্ণা প্রবাহিত হয়। তিন নম্বর, পাথর কোত্থেকে? আল্লাহর ভয়ে উঁচু স্থান থেকে নিচে পড়ে যায়। এটা হলো আপনার 74 নম্বর আয়াত। 75 নম্বর আয়াত আল্লাহ কি বলেন দেখেন, আফাতাতমাউনা আন ইউমিনু লাকুম ওয়াকাদ কানা ফারীকুম মিনহুম ইয়াসমাউনা কালামাল্লাহ। আল্লাহ বলেন আফাতাতমাউন, হে মুমিন, হে ঈমানদাররা, আইয়ুমিনু লাকুম, তোমরা কি এই বিষয়ে চাও, লালায়িত, ইচ্ছা করো? কি ইচ্ছা করো? ওয়াকাদ আইয়ুমিনু লাকুম, তারা ইহুদি নাসারারা তোমাদের উপরে ঈমান আনবে, অর্থাৎ তোমাদের নবীর উপরে ঈমান আনবে, এটা কি তোমরা চাও? এটা কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। অথচ ওয়াকাদ কানা ফারীকুম মিনহুম ইয়াসমাউনা কালামাল্লাহ, তাদের মধ্য থেকে কিছু মানুষ আল্লাহ তাআলার কিতাব শুনে, থুম্মা ইউহাররিফুনাহু মিন বা'দি মা আকালুহু ওয়া হুম ইয়ালামুন। থুম্মা আকালুহু, এরপরে কি করে? কিতাব তো পড়ে, পড়ার পরে এটাকে কি করে? বুঝে, বুঝার পরে এইটাকে পরিবর্তন করে দেয়। এটাকে কি করে দেয়? আরো সামনে চলে আসো, পরিবর্তন করে দেয়। ইউহাররিফুনা মিন বা'দি মা আকালুহু, আল্লাহ বলেন তারা জেনে শুনে পরিবর্তন করে। কি করে ভাই? জেনে শুনে পরিবর্তন করে, ইচ্ছা করে পরিবর্তন করে না, ইচ্ছা অনিচ্ছায় না, জেনে শুনে পরিবর্তন করে। এটা মূলত ইহুদিদের ক্ষেত্রে নাজিল হয়েছে, এটা আমাদের জামানার আলেমদের ক্ষেত্রেও হইতে পারে। বুঝছেন না বিষয়? নাজিল হয়েছে কাদের ক্ষেত্রে? ইহুদিদের ক্ষেত্রে। আমাদের ক্ষেত্রেও হইতে পারে। এরা এই ইহুদিরা, ইহুদিদের মধ্যে থেকে দুই এক নারী এবং পুরুষ ব্যভিচারে লিপ্ত হয়েছে। কি হয়েছে ভাই? ব্যভিচার তো বুঝেন? জিনা, ব্যভিচারে লিপ্ত হয়েছে। তারা উভয়ে ছিল বিবাহিত। তো দুইজন ব্যক্তি নারী পুরুষ ব্যভিচার করছে, হেরা হেদের অনুযায়ী যা করার করছে। করার পরে একজন বলল আমরা এই বিচার মানি না, ইহুদিদের মধ্যে থেকে বললো আমরা এই বিচার মানি না। বলে কোথায় যাবা? চলো আমরা আবুল কাসেমের কাছে যাই। যা বলছে, যা আল্লাহ রসুল বললেন তোমরা তো ইহুদি। বলে হ্যাঁ। তোমাদের কাছে তো আল্লাহ তাআলার কিতাব আছে। বলে আছে। তোমাদের কিতাবে কি লেখা আছে? বলে আমাদের কিতাবে লেখা আছে এইভাবে যে নারীরে একটু আলকাতরা লাগাই দিব পুরা শরীরের মধ্যে, আর পুরুষরে পুরা মাথা চাইছা আলকাতরা লাগায় জুতার মালা দিয়া পুরো এলাকায় ঘুরাবে। এটা আমাদের কিতাবে আছে। আল্লাহ রসুল তো আর জানেন না ওনার কিতাবে কি আছে। আব্দুল্লাহ ইবনে সালাম বলতেছে হুজুর মিথ্যা কথা, মিথ্যা কথা, ওরা মিথ্যা কথা বলতেছে না, ওদের কিতাবে কোরআনে যা আছে তাই আছে। আল্লাহ রসুল বললেন আচ্ছা একটা কাম করো, তোমরা ইয়ে নিয়ে আসো তো, তোমাদের কিতাবটা নিয়ে আসো। নিয়ে আসছে, নিয়ে আসা বলে পড়ো, এই অধ্যায়টা পড়ো, যেখানে বিচার কার্যের অধ্যায়, যেটা পড়ো। তারা পড়তেছে, এদিকে হাত দিছে, বুঝেননি, এদিকে হাত দিছে। একজন ব্যক্তিকে বলছে হুজুর হুজুর ওয়াশামসু ওয়াদুহাহা একটু পড়েন তো। আচ্ছা ওয়াশামসু ওয়াদুহার মধ্যে এই আয়াত আছে মনে করেন 19টা, 19টা না 17টা। এখন সে কইতেছে ওয়াশামসু ওয়াদুহাহা ওয়াল কমারি ইযা তালাহা দারমিয়ান মে কুছ হা হা ওয়ালা ইয়াখাফু উকবাহা। বুঝেন নাই, বুঝেন নাই, এটা ফার্সি কইছে আর কি। বলে ওয়াশামসু ওয়াদুহাহা ওয়াল কমারি ইযা তালাহা, মাঝে কিছু আছে হা হা, মাঝে কিছু আছে কি হা হা, শেষে কি আরে দরমিয়ানে কুছ হা হা ওয়ালা ইয়াখাফু উকবাহা, মানে 1 মিনিটের মধ্যে কি শেষ, সূরা শামস পড়া শেষ। আচ্ছা এমন আছে না ভাই? তো এখন হেরা এমনে পড়ে, এমনে পড়ে, এমনে পড়ে, এমনে পড়ে, মাঝখান দিয়ে পড়ে না। আল্লাহ রসুল আব্দুল্লাহ ইবনে সালাম বলেন হুজুর একবার হাতটা উঠাই দেখুন, হাতের তলে কি জানি একটা আছে। হাতের তলে উঠাইছে, লেখা আছে হাতের তলে এই কথাগুলো যে যারা রজম ইয়ে করবে, জিনা ব্যভিচার করবে, তাদেরকে প্রস্তার আঘাতে তাদেরকে হত্যা করা চাই যদি তারা কি হয়, বিবাহিত হয়। এ কথা বলার সাথে সাথে আল্লাহ রসুল বললেন যে তোমাদের কিতাবেতে এই কথা আছে, ঠিক আছে তো করো, করে ফেললো। কিন্তু তারা কি করে, এটাকে এই যে তাদের বিধান, এই বিধানকে তারা কি করে ফেলেছে, পরিবর্তন করে ফেলেছে। ইচ্ছা জানা সত্ত্বেও, কেন? বড়লোক থেকে কিছু পাবে, ওখান থেকে 100 টাকা, ওখান থেকে 2 লাখ, ওখান থেকে 3 লাখ। তো আল্লাহ পাক আমাদেরকে আগে হেদায়েত দান করুক, সকলে বলেন আমিন। অনেক বিষয়গুলো যেগুলো আমরা উম্মতের কাছে ভালোভাবে না পৌঁছায়নার কারণে উম্মত মনে করেছে এটাই দিন, আসলে এটা দিন ছিল না, এটা বিদআ, কিন্তু উম্মত মনে করতেছে এটা দিন। কি বলেন, কথা ঠিক না ভাই? অনেক আছে, অনেক আছে, তাক আজকে বললাম না সেই বিষয়। তাহলে এখন দেখেন এই যে ইহুদিরা এই কথা করতো, আল্লাহ তাআলা এই কথা বলতেছেন, ওয়াহুম লা তারা জেনে শুনে এমন অবস্থা করতেছে। ওয়া হুম ইয়ালামুন। 76 নম্বর আয়াত এতটুকুই শেষ করে দিচ্ছি। ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, তারা এই কথা বলে। ইহুদিরা দুই অবস্থা, কিছু মুনাফিকা ছিল, এরা মুসলমানদের সাথে দেখা হলে কি বলতো, ভাই আমরা ঈমান আনছি, তোমাদের সাথে আছে। কিন্তু আবার যখন তাদের নেতাদের সাথে দেখা হইতো তখন বলতো, বস এগোর সাথে একটু দুষ্টামি ফাইজলামি করলাম আর কি, আমরা যদিও কথা কইছি কিন্তু আমনের সাথে আছে। কার সাথে আছে? এর নাম হইল মুনাফিক। এর নাম কি রে ভাই? এর নাম কি? যেদিকে বৃষ্টি সেদিকে কয় না কে, যেদিকে বাতাস ওদিকে নৌকা, যেদিকে বাতাস ওদিকে নৌকা। এই জন্য মুনাফিক হওয়া যাবে না, ইমানদার হওয়ার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক।